হ্যালো গাইস, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Vlog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আমার ছাদ বাগানে আছি এই মুহূর্তে। এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার ছাদ বাগানে যে 8টা প্রজাতির আম গাছ আছে সেটা সম্পর্কে এবং মুকুল সম্পর্কে আপনাদের দেখাইছিলাম। এখন আম গাছের মুকুলের যে সাইজ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এই সময় মানে খুব সহজে আপনারা করতে পারেন এমন একটা করণীয় কাজ বলে দেব, যেটা করলে তুলনামূলকভাবে অন্যান্য আম গাছের তুলনায় আপনার আম গাছে বেশি গুটি সেট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ভিডিওর শুরুতেই আপনাদের কাছে অনুরোধ জানাবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, প্রথমেই আমি যদি আপনাদেরকে আমার ছাদ বাগানের কিং চাকাপাত আম দেখাই। এই যে দেখেন, এই যে গুটি কেবল কিন্তু সেট হইতেছে, এই যে গুটি সেট হইতেছে, এই যে গুটি কিন্তু সেট হয়ে গেছে। তো যখন আপনার গুটির সাইজটা এই যে এরকম হবে, এই যে এই সাইজ এরকম যখন দেখবেন তখনই আপনারা এই গাছে একটা কিন্তু হালকা করে একটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দিবেন। চেষ্টা করবেন ফাঙ্গিসাইডটা সকালবেলা স্প্রে করার জন্য যখন রোদ না থাকে, আর কীটনাশকটা আপনি বিকালের দিকে স্প্রে করে দিবেন, পুরো গাছে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। এবং এই গুটি সেট হওয়ার পর থেকে এখন কিন্তু প্রচণ্ড রোদ উঠতেছে, আপনারা খেয়াল করেন চারদিকে কিন্তু প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে আপনারা যেটা করবেন, এই গাছগুলোতে একেবারে সবচেয়ে ভালো হয় 11টা 12টার দিকে পুরো গাছটা একবারে পানি দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিবেন। এই দেখেন আমার ছাদের কিন্তু এই যে নিচের দিকে কিন্তু ভেজা এখনো, এদিকে ভেজা থাকার কারণ হচ্ছে আমি কিন্তু এই রোদ্রের মধ্যে এই গাছের মধ্যে পানি স্প্রে করে দিছি। তবে এটা ফাঙ্গিসাইড স্প্রে করার দু একদিন পরের থেকে আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই দেওয়ার জন্য, না পারলে একদিন পর পর অন্ততপক্ষে পুরো গাছে এইভাবে পানি স্প্রে করে দিবেন। এই দেখেন আমি কিন্তু প্রায় সব গাছে স্প্রে করে দিছি। যে এটা দেখেন আমার আম্রপালি আম গাছ, এটাতে যেহেতু এখনো আরো কিছু ফুল থেকে হয়তো বা গুটি সেট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য এটাতে আমি এখনো ফাঙ্গিসাইড স্প্রে করি নাই। তো এরকম থাকলে আপনারা কিছুদিন ওয়েট করবেন। আমি এইটাতে ফাঙ্গিসাইড স্প্রে করছি, যে এই গাছটাতে, এই যে কিং চাকাপাত আম গাছটাতে ফাঙ্গিসাইড স্প্রে করছি, কিন্তু এর পাশেই যে আম্রপালি আম, এটাতে কিন্তু যেমন এটা কেবল গুটি সেট হওয়ার লক্ষণ দেখা দিতেছে, আর এইটাতে গুটি সেট হইতেছে। তো এইটাতে দেখা গেছে আরো 4-5 দিন পরে আমি কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করব। এছাড়া এইখানে দেখেন কাটিমন আম গাছ, এই আম গাছটাতেও কিন্তু আমি দেখেন এই যে পানি খুব সুন্দরভাবে পানি দিয়ে ভিজিয়ে দিছি এবং এখন এটাতে আশা করা যায় আর দু একদিনের মধ্যেই এই ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক এই দুইটা জিনিস আপনারা স্প্রে করে দিবেন। তো এছাড়া আমি আপনাদেরকে এই দিকেও দেখাই যে এইদিকেও কিন্তু আমার ছাদটা ভেজা, কারণ হইতেছে এইদিকে আমার রেড পালমার আম গাছ আছে, এই গাছটাতেও কিন্তু আমি দেখেন গাছটা কিন্তু ভেজা ভেজা আছে এখনো, আমি পানি স্প্রে করে দিছি। তো এইভাবে যদি আপনারা খুব সিম্পল একটা কাজ, যে প্রতিদিন যখন প্রচণ্ড রোদ থাকবে রোদের মধ্যে আপনারা আম গাছে পানি স্প্রে করে দিবেন এবং গাছের গোড়া যাতে শুকিয়ে না যায় এই সময়। যেমন এই দেখেন, আমি কিন্তু গাছের গোড়া এখানে ঘাস হয়েছে, আমি পরিষ্কার করতেছি মাঝে মাঝেই। আগাছাটাও পরিষ্কার করার চেষ্টা করবেন এরকম যাতে আগাছা না থাকে। আর হচ্ছে অবশ্যই যাতে শুকনা না থাকে গাছের গোড়া, কারণ গাছের গোড়া শুকনা থাকলে কিন্তু এখন গাছের যে গুটি আছে এই গুটিটা কিন্তু পড়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে এত কষ্ট করে আপনারা সারা বছর আমরা ওয়েট করি যে কবে আম ধরবে, তো সেই কাঙ্ক্ষিত ফলন আপনি পাবেন না। তো এই কারণে গাছের গোড়া যাতে শুকিয়ে না যায় এবং আপনার অন্তপক্ষে মাসে দুইবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে তুলনামূলকভাবে দেখবেন আপনি রেজাল্ট ভালো পাবেন। তবে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, কখনোই প্রচণ্ড রৌদ্রের মধ্যে গাছে আপনারা কীটনাশক স্প্রে করতে যাবেন না, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না এবং উল্টা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনাদেরকে একটু দেখাই যে আমার কাটিমন আম গাছেও কিন্তু এই যে আম সেট হয়েছে। তবে এটা যেহেতু আগেই মুকুল আসছিল, এখন নতুন করে আর মুকুল আসে নাই, ওই আমগুলো মানে বড় হইতেছে আস্তে আস্তে। তো গাইজ, যারা এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।